আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, গরুর রাজধানী চুয়াডাঙ্গাতে অবস্থান করছি, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাইনে আমার বামে সুন্দর সুন্দর গরু, দেশ সেরা গরু, হাট সেরা গরু, শাহীওয়াল জাতের গরু আমদানি হয়েছে। 2026 কুরবানি উপযোগী গরুগুলো শবে বরাতের আগে কত টাকা দাম চাচ্ছে, কোন গরুটা কত টাকায় বিক্রি করবে, গরু নেশে ব্যাপারীরা হাটে খুশি কি দুঃখ প্রকাশ করছে, সেই সকল বিস্তারিত তথ্য আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে জানাবো। হাট সপ্তাহে একদিন রোজ বুধবার, বুধবারের হাটে আছি। তো চলুন কথা বলি, দরদাম জানাই, আপনাদের মাঝে তুলে ধরি হাটের বিস্তারিত তথ্য। বিশেষ কিছু দেখতে হলে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সামনে একটা দেখার মতন গরু দেখতেছে অনেকেই। আসলে গরু যেন একটা থেকে আরেকটা সুন্দর।
জি জি
তো ভাই মিলাইছেন কোথা থেকে?
ভাই, ছোট্টবেলায় মনে করেন যে একজনের গলি ছিল, সে ম্যানেজ করতে বহুত লেট হয়েছে আমাদের।
আপনাদের ম্যানেজ করতে বহুত লেট হয়েছে,
হ্যাঁ, তার বাড়ি বহুত তেল ফুরাইছে মোটর সাইকেলে।
তার মানে অনেক ব্যাপারী প্রতিযোগিতা করেছে।
হ্যাঁ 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 জি জি
আচ্ছা আচ্ছা, বহুল প্রতিযোগিতার পরে সে কাঙ্ক্ষিত গরু নিয়ে চলে আসছে হাটে আপনারা কিনে।
জি জি
তো তাহলে তো পয়সাও বেশ লেগেছে, সেই পয়সা কি পাচ্ছেন হাটে?
জি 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 এক একবার কোপ দিয়েছে সে।
এক একবারে কোপ দিচ্ছে, যা কাস্টমার এক একবারে কোপ দিচ্ছে, দিবেই বা না কেন, গরুই তো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো বলেন শবে বরাতের আগে কি অবস্থা বাজারে?
বাজারে অবস্থা আল্লাহর রহমতে খুবই ভালো এখন, মিথ্যে কথা বলা যাবে না, খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো। গরুর দাম এখন চড়া, কুরবানির উপযোগী গরু।
জি, উপযোগী যে গরু তার দাম আছে ভাই, তার দাম আছে ভাই, এটি 350 চাচ্ছি
কত চাচ্ছেন? যে গরু কত চাচ্ছেন? শুনলেন, যেই গরু, গরু সুন্দর হলে দাম আছে 3.5 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, তো কয় দাঁতের গরুটা এখন?
ভাই দাঁত আছে দুইটা।
দুইটা। কেমন কি নিয়ত আছে ভাই?
ভাই নিয়ে তো সবাই বলতে একটু ভেঙে বলো, একটু ভেঙে বলো, 300 ভেঙে বলো।
কত ভেঙে? আচ্ছা আচ্ছা, 300 ভেঙে বলো। গরুটার স্যুট, গলকম্বল, নাভি সবকিছুই দেখতে পাচ্ছেন। আর বড় বড় গরু কিন্তু বের হচ্ছে হাট থেকে। যদি দেখায় ছুটলো রে এর মধ্যে গরু, তো তিনের উপরে নিয়ে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে গরু একটা থেকে আর একটা সুন্দর গরু ঢুকতেছে হাটে, বেরোচ্ছে হাট থেকে গরু, দেখার মতন গরু। যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। এরই মধ্যে আরো একটা গরু, এর গলকম্বল যেন মাটি ছুঁই ছুঁই। ভাই মিলাইছেন কোথা থেকে?
এই তো ভাই মিলাইছে হাট মানিকদা।
চুয়াডাঙ্গা জেলাতেই?
না, মেহেরপুর জেলা।
তাহলে মেহেরপুর জেলা থেকে আসছে, তাই তো? আচ্ছা আচ্ছা, মেহেরপুর জেলা থেকে সংগ্রহ করছে। আসলে এই অঞ্চলকেই বলা হয় গরুর রাজধানী। সুন্দর সুন্দর গরু, শাহীওয়াল জাতের গরু। দাঁতে কয়টা গরুটা ভাই?
সাইডটা ভাই।
দাঁতে চারটা। আপনারা শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দাঁতে চারটা। যদি দেখায় আসলে কোনো কিছুতে যেন কমতি নেই। 2026 কুরবানির হাট কাঁপাবে হিট কালেকশন। তো ভাই কত চাচ্ছেন?
চাচ্ছি 320 ভাই।
320। দাম শুনে তো ভাই মাথা ঘুরে যাচ্ছে, এত বেশি কারণ কি?
গরুটা তো সেরকম ভাই, সেরকম।
গরুটা সেই রকম। শুনলেন, দেখতে পাচ্ছেন আসলে চোখ ফিরানোই দায়। এদিকে চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো এই গরুটা ভাই দাম কেমন পাচ্ছেন আর কেমন নিয়ত আছে আপনার?
দাম 275 হচ্ছে।
275 পর্যন্ত পাচ্ছেন, তাহলে তো একটু উপরে যাইতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখলেন এরই মধ্যে গরুটা, আমরা দেখাবো আরো কিছু গরু। এদিকে আরো একটা দেখতে পাচ্ছেন হিট কালেকশন এই আলমডাঙ্গার হাটে। সব সময় বলে থাকি গরু আলমডাঙ্গার হাটে একটা থেকে আরেকটা সুন্দর, নাকি ভাই? কত চাচ্ছেন?
এরে 255।
বের হচ্ছে আর একটা গরু, কেমন কি চাচ্ছেন ভাই?
255।
আচ্ছা আচ্ছা, শুনলেন। যদি দেখাই সম্পূর্ণ গরুটা আপনাদেরকে দেখাবো। চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন গরুটার, নাভি চুট চুটটা মাশাআল্লাহ দেখার মতন। তো ভাই দরদাম তো হচ্ছে নাকি?
হ্যাঁ দাদা, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। কেমন কি নিয়ত আছে?
220 হলে বেশি হইবে।
আচ্ছা আচ্ছা, 2,20,000 হলে বিক্রি করে দিবে। এই যে সামনের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি সম্পূর্ণ দেখায় আপনাদেরকে। তো ভাই বর্তমান কেমন যাচ্ছে শবে বরাতের আগে বাজার?
ভালোই।
ভালোই দাম পাচ্ছেন। আর এত বেশি কারণ কি ভাই এই গরুগুলোর দাম?
হ্যাঁ,
এই গরুগুলোর দাম এত বেশি কারণ কি?
বেশি কারণ জিনিসের দাম তার কম নাই, খাওয়ানি তো আর কম পড়েনি।
মানে এর খাওয়ানো পড়েছে অনেক।
হ্যাঁ, অনেক খাওয়ানো পড়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরই মধ্যে আরো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন সামনে চলে যাচ্ছে। তো সম্পূর্ণ গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দাম জানানোর চেষ্টা করলাম। যাব সামনের দিকে, দেখতে পাচ্ছেন সারি সারি বাঁধা গরু। এরই মধ্যে আরো একটা ঢুকে যাচ্ছে। ভাই কত ভাই গরুটা? সামনে জানে, আপনারাও দেখতে পাচ্ছেন। ভালো আছেন ভাই? আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। একে একে গরু আপনারা দেখতে পাচ্ছেন। হাট সেরা গরু, দেশ সেরা গরু আলমডাঙ্গার হাটে, নাকি ভাইজান?
হ্যাঁ ভাই,
এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করেন?
এ মেহেরপুর থেকে ভাই।
মেহেরপুর থেকে। আচ্ছা, মেহেরপুরের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে আরো একটা, বড় বড় গরু নামতেছে হাটে,
ভাই
গরু দেখে অবাক। তো ভাই কতগুলো নাচছেন আজকে?
দুটো এনেছি ভাই।
আরেকটা কই সামনের, ওইটাও আপনাদের?
ওই যে
তো এটা কি জাতের ভাই?
এটা নেপাল।
নেপাল, সাথে ক্রস আছে শাহিওয়ালের, তাহলে পাকিস্তানি শাহিওয়াল।
না, পাকিস্তানি। হ্যাঁ,
আচ্ছা, ওই একই কথা। যদি দেখাই কতটুকু গোস্ত আছে, দাঁতে কয়টা ভাই গোস্ত?
তাতে দুইটা ভাই। গোস্ত 10 মণ।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, গোস্ত আছে 10 মণ। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা। যদি দেখাই, এটাও তো আপনাদের নাকি?
হ্যাঁ, ওটা আমাদের।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 320।
320। 320। এটার গায়ে কতটুকু হবে?
এ প্রায় 8 মণ 8.5 মণ।
8 থেকে 8.5 মণ। শুনলেন। কত কেমন কি বিক্রি করবেন?
দাম বলছে 220-30।
220-30। আচ্ছা আচ্ছা, 220-30 দাম বলছে বা পাচ্ছে, দেখলেন, দেখালাম। তো ভাই আপনাদের এটা কত কেমন কি চাওয়া?
এটা 350 চাচ্ছি ভাই।
350 চাচ্ছেন।
350 চাচ্ছি।
কথাবার্তা দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
কত বিক্রি করবেন
এখন খদ্দের কত বলে দেখি।
একটা ধারণা দেন না ভাই।
300।
300। আচ্ছা আচ্ছা, 300। শুনতে পেলেন আপনারা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম দরদাম এরই মধ্যে নামছে মাশাআল্লাহ। দেখছেন আপনারা, একে একে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি হাটের সেরা সেরা কালেকশন গুলো। এই যে উপরে আরো একটা গরু। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আসমানখালী।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর একটা গরু?
ওই এলাকায়
এলাকা থেকে। চুয়াডাঙ্গার গরু না মেহেরপুরের গরু?
চড়ায়া।
চুয়াডাঙ্গার গরু। শুনলেন দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গার গরু যদি দেখায় আপনাদেরকে, চারিপাশ ঘুরে ঘুরে দেখাবো গরুটা। এরই মধ্যে হাটে আসতেছে গরু, হাট থেকে নামানো হচ্ছে গরু। যদি দেখাই তো ভাই, এটা তো মাথার সামনেরটা একটা আলাদা বৈশিষ্ট্য নিয়ে আসছে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল।
শাহীওয়াল। শাহীওয়াল জাতের গরু। গরুটা মূলত কুরাস করানো হয়েছিল, বেশ ভালো জাত মানেরই গরু। তো কেমন কি চাচ্ছেন ভাই?
240 চাইছি।
240। আর কেমন নিয়ত আছে বিক্রি?
ওই 210-15।
আচ্ছা আচ্ছা, 2 লাখ 10-15 নিয়ত আছে। আপনারা শুনলেন এই যে গরুটা। দর্শক বন্ধুরা যদি আপনাদেরকে দেখাই, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারাও দেখছেন, দাম জানছেন।
আসলে গরু, প্রতিটা গরুই এত সুন্দর যে কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো এটাই বুঝতেছি না। প্রতিটা গরুই বেশ সুন্দর। গোটা কত চাচ্ছেন ভাইজান?
260।
260। শুনলেন, চাওয়া দাম 2,60,000 টাকা। সুস্থ আছে তো? মাশাআল্লাহ। কোথা থেকে সংগ্রহ করছেন?
ভাইটের বাজার একটু।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দেখাই তো ভাই, দাঁতে কয়টা গরুটা?
দুইটা।
দুইটা। কেমন কি নিয়ত আছে এখন? কেমন কি বিক্রি নিয়ত আছে আপনার এখন?
200 পার হয়ে যাচ্ছে ভাই।
দরদাম কেমন পাচ্ছেন?
210 5 পাচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, 210 পাচ্ছে।
210।
আর শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখায় সম্পূর্ণ গরুটা, আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারাও দেখতে পাচ্ছেন হাটের হিট কালেকশন গুলো। সুন্দর সুন্দর গরু, দেশ সেরা গরু সব জন জড়ো হয়েছে এই আলমডাঙ্গার হাটে। এই হাটে আপনারা পেয়ে যাবেন। এটা কি আপনার ভাই? ভাইজান কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে 430।
400। শুনলেন, আসলে দাম শুনে কিছু সময় অবাক হয়ে যাচ্ছি। 4,30,000 টাকা এই যে গরুটা চাওয়া দাম। দাঁতে কয়টা হয়েছে ভাই? আপনারা কি একসাথে? চারটা হয়েছে।
চারটা।
এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা পাচ্ছেন?
10 মন নামায়।
আচ্ছা আচ্ছা, 10 মণ নামায়ে। শুনলেন, যদি দেখায় দাঁড়িয়ে আছে সুটাম দেহের একটা গরু। তো কেমন দেখছেন ভাইজান আজকের বাজার পরিস্থিতি?
পরিস্থিতি কেনাকাটা কম,
কেনাকাটা কম, কেমন বিক্রি করবেন গরুটা?
370-80 এরকম।
3,70,000 থেকে 80। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখাবো আপনাদেরকে একটু এই সাইড থেকে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরু। 3,70,000-80 বললো যে নিয়ত আছে। আমরাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর গরু হাটে দেখতে পাচ্ছেন আপনারা।
আট।
ও ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন দেখছেন বাজার?
বাজার ভাই কম ভাই, গরু খুব আমদানি বেশি ভাই।
গরু আমদানি বেশি, সবাই তো বলছে বাজার বর্তমানে ভালো, দাম চড়া,
চড়া কেউ তো বেচতে পারিনি।
এখনো বিক্রি করতে পারিনি।
না ভাই, চারটে গরু আইনি ভাই, উনি একটা বেচতে পারিনি।
আচ্ছা আচ্ছা, বলছে চড়া, তো বিক্রি করতে পারিনি। দেখেন দেখার মতন গরু।
এত মানে একটা গরু নেই নিস বেচতে আসেনি ভাই এখন দাম।
তো এই গরুটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এটা 175-80 দাম বলছে ভাই, আমি 85-90 নাহলে বেচবো না ভাই,
দাম বলছে কত? 85-90 না হলে বিক্রি করবেন না?
1 লাখ।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 1,85,000 কিংবা 90 না হলে বিক্রি করবে না। এই যে গরুটা যদি আপনাদেরকে দেখাই, দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁত দুইটা, দুইটা বর্তমান।
দাঁতে এখন দুইটা। আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা। এদিকে দেখতেছে।
দেখেন এত সস্তা হয়নি ভাই।
তো ভাই ব্যাপারীরা দাম কেমন দিচ্ছে আপনাদের?
ভাই 75 পর্যন্ত উঠেছে গরুর দাম, 1,75,000।
কত পঁচাত্তর? 1,75,000 পর্যন্ত গরুর দাম উঠেছে, আপনারা শুনলেন। তো এই গরুটা ভাই কোথা থেকে সংগ্রহ করছে?
এটা ভাই আমাদের মেহেরপুর জেলা, পাইকেলপোতা বাড়ি।
মেহেরপুরের গরু। আচ্ছা আচ্ছা, মেহেরপুরের গরু। এই অঞ্চলকে কিন্তু গরুর রাজধানী বলা হয়। দেখলেন দর্শক বন্ধুরা গরুটা, আপনাদেরকেও আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ঢুকছে হাটে গরু, সুন্দর সুন্দর গরু, আপনারাও দেখতে পারছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।